আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলে আমাকে একটা কোশ্চেন অনেক দিন ধরে করতেছো যে স্যার আমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে সিট প্ল্যান দেওয়া হবে কিনা, কারণ তোমরা যারা অন্যান্য সময় Exam দিয়েছিলা এবং ষান্মাসিক পরীক্ষাও দিয়েছিলা তাদের বার্ষিক পরীক্ষার মধ্যে কোনো ধরনের সিট প্ল্যান দেওয়া হয়নি। কিন্তু বর্তমানে তোমরা যে বার্ষিক পরীক্ষাটা দিতে যাচ্ছ কয়েকদিন পর, তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে সিট প্ল্যান দেওয়া হবে কিনা এই নিয়ে তোমরা আমাকে অনেক বেশি জিজ্ঞেস করতেছো। তাই ভাবলাম তোমাদের কাছে বিষয়টা আমি শেয়ার করি এবং বিষয়টা আমি এক্সপ্লেন করে দিই যাতে তোমাদের পরীক্ষার মধ্যে কোনো ধরনের সমস্যা না হয়। তোমরা যারা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটা দিয়েছিলা তারা দেখেছো যে তোমাদের গ্রুপ ভিত্তিক বসিয়েছিল এবং তোমাদের যার যেখানে ইচ্ছা সেখানে বসেছিলে এবং তোমাদের ক্লাসের মধ্যে তোমাদের পরীক্ষা হয়েছিল। কিন্তু এই বার্ষিক পরীক্ষা হতে যাচ্ছে অন্য ধরনের। তোমাদেরকে যদি আমি স্ক্রিনের মধ্যে দেখাই, এই যে দেখো, এটা হচ্ছে একটা বিদ্যালয়ের কয়েকদিন পরে বার্ষিক পরীক্ষার একটা সিট নাম্বার, যেখানে বিদ্যালয় থেকে প্রবেশপত্র দেওয়া হয়েছিল এবং এখানে সিট নাম্বার দেওয়া হয়েছে। দেখো এখানে যদি তোমরা খেয়াল করো যে দেখবা যে কক্ষ নং এবং শ্রেণী সহ দেওয়া আছে, মানে কোন কোন শ্রেণীর শিক্ষার্থীরা কোন কোন ক্লাসে বসবে তাদের সিট প্ল্যান অনুযায়ী কি হবে বসতে হবে। মানে তোমরা গ্রুপ ভিত্তিক কোনো ধরনের পরীক্ষা দিতে পারবে না। তোমরা সকলেই জানো যে তোমাদের যে শিক্ষণকালীন Mullayon অ্যাসাইনমেন্ট তার জন্য তোমাদের স্যাররা আগেই তোমাদের থেকে নিয়ে নিয়েছিল, কিন্তু যে বার্ষিক পরীক্ষা হবে সেটা হবে তোমাদের লিখিত পরীক্ষা। তাই তোমরা নিজ যোগ্যতায় যতটুকু পারবা ততটুকুই লিখতে পারবা, কারো থেকে হেল্প নিতে পারবা না। আর মানে তোমরা গ্রুপ অনুযায়ী বসতে পারবা না। তোমরা যেই আগে যেইভাবে Exam দিতা, অর্থাৎ 2022 সাল ধরো, মানে বার্ষিক পরীক্ষা যেভাবে সিট প্ল্যান করা হতো তোমাদের প্রত্যেকের স্কুলে সেই অনুযায়ী সিট প্ল্যান করা হবে এবং তোমাদের সেই সিট অনুযায়ী পরীক্ষা দেওয়া লাগবে। আশা করি তোমরা ভিডিওটা বুঝছো এবং যার যার এই বিষয়টা নিয়ে কনফিউশন ছিল তাদের কনফিউশন দূর হয়ে গেছে আশা করি। আর মনে করো যে তোমাদের যদি আরও কোনো বিষয় নিয়ে কোনো ধরনের কনফিউশন লাগে তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের সেই বিষয়ে কনফিউশনটি দূর করে দেওয়ার চেষ্টা করব। I hope ভিডিওটা তোমাদের উপকারে আসবে। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।